শেয়ার আগে কোনো সহকারে ভালোভাবে দেখুন তারপরে চিন্তা ভাবনা করুন যদি ভালো লাগে তাহলে কাজ করতে পারেন আর প্রত্যেকটা বিষয় অবশ্যই ভালোভাবে চিন্তা ভাবনা করবো বর্তমানে ইউটিউবে আপনাদেরকে ধারা বাই সম্পূর্ণ কোটা ভাবে কাজ করতে সাহায্য ইনশাআল্লাহ বনাක්ෂেরগান

এখানে টাস্ক পাবেন এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন কমপ্লিট হয়ে গেলে জাস্ট এবার আপনাদেরকে চলে যাবে